তিনি মেয়র হতে পারবেন না, এটাই সত্য আর এটাই বাস্তব কথা। মুফতি ফয়জুল করিম শাইখের চরমনাই, অর্থাৎ ইসলামী আন্দোলন বাংলাদেশের নায়েবে আমির এই মুফতি ফয়জুল করিম শাইখের চরমনাই, তিনি মেয়র হতে পারবেন না। হ্যাঁ, ঠিকই শুনতে পাচ্ছেন, মুফতি ফয়জুল করিম তিনি মেয়র হতে পারবেন না। কি আপনারা আশ্চর্য হচ্ছেন বা আমার উপর রাগ হচ্ছে? না, রাগ হওয়ার কিছু নেই। তিনি মেয়র হতে পারবেন না, এটাই সত্য আর এটাই বাস্তব কথা, এটাই রিয়েলিটি, আপনার মেনে নিতে হবে। কারণ কি? কারণ হচ্ছে তিনি একজন আলেম, তার মুখে দাড়ি আছে, তার মাথার টুপি আছে, তার পরনে পাঞ্জাবি আছে, তিনি একজন সৎ মানুষ, এই জন্যই তার মেয়র হওয়া আর হবে না। কারণ দেখেন ভাই, এই যে আমার স্ক্রিনে দেখেন চারটা ছবি দেখতে পাচ্ছেন, একই সাথে চারটা ছবি এক ফ্রেমে বাঁধা হয়েছে। তো তার মধ্যে সর্বপ্রথম হচ্ছে মুফতি ফয়জুল করিম, তিনি যে গত কয়েক দিন আগে মামলা করেছিলেন আদালতে গিয়ে, সেই মামলা একের পর এক শুনানি দিয়ে এইটা সেটা বিভিন্ন অজুহাত দেখিয়ে শেষ পর্যন্ত 5 মে আনা হয়েছে। হ্যাঁ, ভালো কথা, 5 মে আনার পরে আজকে সেই মামলা খারিজ করে দিয়েছে। কেন খারিজ করে দিয়েছে? তাদের কথা হচ্ছে যে তিনি এক মাসের মধ্যে কেন তিনি মামলা করেননি, ঠিক আছে, মানে 23 সালে নির্বাচন হয়েছে, সেই 23 সালের মানে এক মাসের মধ্যে কেন তিনি মামলা করলেন না? হ্যাঁ, ভালো কথা, খুব সুন্দর কথা, আদালত অনেক চমৎকার কথা বলেছেন। আদালত তো আর বাংলাদেশের আইনের বিরুদ্ধে বা বাইরে যেতে পারবে না, সাধুবাদ জানাই আদালতকে। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে, ইশরাক হোসেন এবং এই যে চট্টগ্রামে যাকে দিয়েছে এবং এই যে আরেকজন দেখতে পাচ্ছেন, মোট তিনজনকে যে রায় দেওয়া হয়েছে, মেয়র ঘোষণা করা হয়েছে, এই তিনজন কি ওই 23 সালের সাথে সাথে তারা এক মাসের মধ্যে মামলা করেছিল? এটাই আমার প্রশ্ন, আর কোনো দ্বিতীয় কোনো প্রশ্ন নেই। যদি এই প্রশ্ন জবাব থাকে আদালতের কাছে, তাহলে অবশ্যই আদালত যেন এই প্রশ্ন জবাব দেয়, দিনও জীবনও দিতে পারবে না। মোট কথা হচ্ছে এখানে আলেমদের সাথে বৈষম্য করা হবে, আর এটাই বাস্তব। ফয়জুল করিমকে মেয়র ঘোষণা করা হবে না, এটা আরো 6 মাস ঘুরুক, আরো 14 মামলা দেখ, না আরো কিছু করুক, এতে কোনো যায় আসে না। মোট কথা তিনি কেন বড় আলেম হলেন, তিনি কেন একজন আল্লাহওয়ালা মানুষ, তিনি দাড়ি টুপি কেন রাখলেন, এগুলো সব কামিয়ে ফেলুক, এগুলো সব বাদ দেখ, দেখবেন তাকে অটোমেটিক মেয়র বানিয়ে দেওয়া হয়েছে, মেয়র ঘোষণা করা হয়েছে। কিন্তু এই দেশে সেটা সম্ভব নয়। মনে করেছিলাম শেখ হাসিনা পালিয়ে গেছে, তো এই দেশটা আমরা এখন শান্তিতে আছি, কিন্তু না, শেখ হাসিনা চলে গেল, তার যে কিছু দোসর আছে সেগুলো এখনো বাংলাদেশের মাটিতে মোটামুটি 50% এখনো রয়ে গেছে। সে চলে গেছে, কিন্তু তার দোসর আছে, আন্ডা বাসা কতগুলো আছে, সেগুলো এখন পর্যন্ত বাংলাদেশে রয়ে গেছে। সেগুলো এখনো আদালত, বিভিন্ন মূল মূল যে জায়গাগুলো, সেগুলোকে এখনো পরিচালনা করতেছে। কি বলবো, কষ্টের কথা, কষ্ট লাগলো।
ইশরাক হোসেন জাস্ট শুধু একটা মামলা করে আছে, সাথে সাথে কয়েকদিনের মধ্যে তাকে মেয়র ঘোষণা করা হলো। মোশাররফ হোসেন, এই যে চট্টগ্রামে যিনি মেয়র হয়েছেন, তো আরো একই অবস্থা, একদিন তারা রাস্তায় নামে নাই, একদিন মিছিলও করে নাই, মিটিং করে নাই, হইচই করে না, কোনো কিছু করে নাই। অথচ মুফতি ফয়জুল করিম শাইখ চরমনাই তার এই রায়ের জন্য এক আর দুইজন বরং লক্ষ লক্ষ মানুষ, হিন্দু, বৌদ্ধ, ইহুদি সবাই মিল্লা, ছোট বাচ্চারা কলেজে ইউনিভার্সিটির লোকগুলো পর্যন্ত গিয়ে তারা মিছিল করলো, এত ভাবে আদালতের সামনে গিয়ে এত কিছু করলো, তা সত্ত্বেও তাকে মেয়র দেওয়া যাবে না, তাকে মেয়র দেওয়া যাবে না। কারণ মেয়র দিলে তিনি যদি মোটামুটি হয়ে যায়, মেয়র হয়ে যায়, তাহলে তো দুর্নীতিবাজদের পেটের খাবার বন্ধ হয়ে যাবে, দুর্নীতি ওই বরিশাল থেকে দুর্নীতি বন্ধ হয়ে যাবে, বরিশালটা বরিশাল থাকবে না, বরিশাল ইনশাআল্লাহ লন্ডন হয়ে যাবে ইনশাআল্লাহ। কিন্তু সেই সুযোগটা এই কুকুররা চায় না যে এটা এই সুযোগটা তারা পাক। তাদের মূল উদ্দেশ্য হচ্ছে না, আমরা যেভাবে দুর্নীতি করে আসছি, দেশটা যেমনি রসাতলে নিয়েছি, এই রসাতলে দেশ থাকবে, কোনোদিনই দেশ উন্নত হোক ভালো হোক এটা কখনোই তারা চায় না, আর চাইবেও না এরা। তো যাই হোক, আমরা আল্লাহ পাক রব্বুল আলামিন আছে, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে বিচার দিলাম, যারা একই দেশে দুই রকম বৈষম্য করে, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন তাদের এই দুই রকম করার কারণে তাদের বিচারটা যেন আল্লাহ পাক রব্বুল আলামিন এই জমিনে কিছু দেখিয়ে দেন, কিছু জমিনের উপরে যেন দেখিয়ে দেন। এই আশা আল্লাহর কাছে আমরা চাইতেছি, আল্লাহর কাছে বলতেছি, আল্লাহ তাআলা যেন এই জমিনের মধ্যে সেই সমস্ত নরপিশাচদের বিচার যেন এই জমিনে করে। আল্লাহুম্মা আমিন। ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।